আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সপেন্সিভ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো নর্মালি যখন সিল প্যাক অবস্থায় ছিল, কিছু কিছু ল্যাপটপের যেমন এটার দাম ছিল সাত লাখ টাকা, এটার দাম ছিল তিন লাখ ষাট সত্তর হাজার টাকার মতো, এটা হচ্ছে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। তো এই ল্যাপটপগুলো হচ্ছে, এই তিনটা ল্যাপটপের আমরা আজকের ভিডিও জানানোর চেষ্টা করব কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, ল্যাপটপগুলোর কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে। যারা স্পেশালি গেমিং এর জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে, তার পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এবং ল্যাপটপের সাথে দারুণ একটা গিফট আইটেমের অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির একটা wireless keyboard mouse, rainbow colour টাইপের। এটা যদি আপনারা বাইরে কিনতে চান পঁয়ত্রিশশো টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। তো আমরা এই ইউনিটটা পুরোটাই গিফট আইটেম সহকারে আপনারা ল্যাপটপের সাথে পাবেন যারা ল্যাপটপ পারচেস করবেন। সো ভিউয়ার্স, আমরা আসুন আমরা জেনে নেই একে একে কি কি ল্যাপটপ আছে, কনফিগারেশন কি কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে ডেলের এলিয়নওয়্যার। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকা বা সাড়ে তিন লাখ টাকা স্টার্টিং প্রাইস ছিল। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। এটার কিবোর্ডটা কিন্তু আট জিবি কাস্টমাইজ করা যায়। লাইট অফ করে দেন, দেখতে পাচ্ছেন আমরা একটু সুবিধাতে আমাদের ফোকাস লাইট অফ করে দিয়েছি যাতে আপনাদের বুঝাইতে সুবিধা হয়। এখানের পুরো লাইটটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, বিভিন্ন কালার যখন যেটা মনে চায় সেই কালারে রাখতে পারবেন, কালার ব্লিঙ্কিং করবে, এই টাইপের ফ্যাসিলিটিস এখানে আছে। শুধু কিবোর্ডটা না, এখানে যে ডেলের এলিয়নওয়্যারের যে পাওয়ার বাটন, চাইলে এটাকেও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু এখানেই শেষ না, আরও আছে পিছনে যে এই যে একটা কালারিং যেটা, এটাকে চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, বিভিন্ন কালারের আছে, এটাকেও চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। মোট কথা পুরো আরজিবি সিস্টেমটাই হচ্ছে এর কাস্টমাইজেবল। তো আসুন কনফিগারেশনটা একটু দেখে নেই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপের লুকিং কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস একটা লুকিং। আর কনফিগারেশন হচ্ছে দুর্দান্ত লেভেলের, যেটা Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, যার বেসিক স্পিডটাই two point three zero gigahertz, turbo boost technology five point something. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রসেসরটা আট কোর ষোলো থ্রেডের আর টোটাল উনিশ এমবি ক্যাশ মেমোরি, মানে দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের একটা প্রসেসর। র্যাম হিসাবে আছে বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি বাসের। এরপরে কিন্তু চাইলে র্যাম আপনারা আপগ্রেড করতে পারবেন। আর এই ল্যাপটপে হচ্ছে এসএসডির স্লট দুইটা, ওয়ান টেরাবাইট টোটাল এসএসডি আছে, পাঁচশো বারো করে দুইটা এসএসডি আছে। স্যামসাং এর M dot two N V M E gen ফোরের এসএসডি পাঁচশো বারো ইন্টু টু। যেমন এখানে দেখতে পাচ্ছেন এসএসডি জিরো এবং এসএসডি ওয়ান, মানে দুইটা এসএসডি এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে। ওয়াইফাই হিসেবে আছে কিলার ব্র্যান্ডের, যেটা ডেল ইউজ করে, ওয়াইফাই সিক্স ই। আর জিপিইউ যেটা আছে এটা হচ্ছে ইন্টেলের ইউএইচডি জিপিইউ হচ্ছে ষোলো জিবি ক্যাপাসিটির।
দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে Nvidia GeForce R T X two zero seven zero eight G B capacity, total ষোলো আর আট চব্বিশ জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে। সো আপনারা বুঝতেই চাচ্ছেন সো আপনারা বুঝতেই পাচ্ছেন যে কি ধরনের হাই ক্যাটাগরির কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch full H D I P S, তিনশো হার্টসের একটা ডিসপ্লে, থ্রি হান্ড্রেড হার্টস একটা ডিসপ্লে, মানে খুবই ক্রিস্টাল ক্লিয়ার টাইপের একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন। আসুন আমরা বাকি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি। এখানে এলিয়েনওয়্যারের ব্র্যান্ডিং করা লোগো আছে, দেখতে খুবই সুন্দর। আর এর যে ল্যাপটপটা যে মেটালের মতো একটা দিয়ে বিল্ড করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আর এইখানে হচ্ছে সিপিইউ এবং জিপিইউ কুলার, একটা হচ্ছে সিপিইউ কুলার আর একটা হচ্ছে জিপিইউ কুলার। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এপাশে হচ্ছে ইউএসবি পোর্ট, মেমোরি কার্ডের এক্সেস, অপোজিট পাশে হচ্ছে আর জে ফর্টি ফাইভ সহকারে বিভিন্ন রকমের পোর্টস আছে। আর এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা যদিও একটা ইউজ ল্যাপটপ, বাট একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন। তো এই ল্যাপটপটা কিন্তু সিল প্যাক অবস্থায় মোটামুটি তিন লাখ টাকার উপরে প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি গুগলে চেক করার জন্য। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে ডেলের এলিয়েনওয়্যার। তো ল্যাপটপের অ্যাকচুয়ালি মডেল হচ্ছে এলিয়েনওয়্যার এম পনেরো আর থ্রি, এটা হচ্ছে ল্যাপটপের অ্যাকচুয়ালি মডেল। তো এই মডেলটা গুগলে সার্চ করে আপনার ডিটেলসটা চাইলে জেনে নিতে পারেন। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আজকে যে গেমিং ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, স্পেশালি গেমিং সবগুলো ল্যাপটপের হচ্ছে আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো নেক্সটে আমরা আরো একটা এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি ওমেন। এটাও একটা গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটা বর্তমানে সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ একটা বলা যেতে পারে। এটা হচ্ছে ওমেন সিক্সটিন। আগে লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা ইউজ ল্যাপটপ। এই ল্যাপটপটাও সিলপ্যাক অবস্থায় তিন লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো প্রাইস। তো ডেফিনেটলি আপনারা আমাদের কাছে মোটামুটি ফিফটি পার্সেন্টের একটু কম বেশি ডিসকাউন্টে পাবেন। তো যারা পারচেস করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি শপেও চলে আসতে পারেন। এই হচ্ছে লুকিং, একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন। মানে একদম কনফিগারেশনটা কিন্তু দেখলে আপনারা মোটামুটি টাসকি খেয়ে যাবেন, এরকম একটা কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এখানে Omen sixteen one six Omen sixteen সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। আমরা একটু প্রসেসরের ডিটেলসটা গুগলে সার্চ করে দেখবো যে এই প্রসেসরটা আসলে কি আছে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, দেখতে পাচ্ছেন। এর বেসিক স্পিডই হচ্ছে three point nine zero gigahertz থেকে turbo boost technology five point four zero gigahertz পর্যন্ত। আমার লাইফে সর্বোচ্চ ক্যাটাগরির প্রসেসর আমরা এটা দেখেছি, মানে আমরা হাতে নিয়ে এসেছি, মানে দুর্দান্ত লেভেলের একটা প্রসেসর। তো বাকিটা আমরা একটু দেখে নেই কি কি আছে। আর এখানে র্যামটা কি আছে, র্যাম আছে বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাসের। এই ল্যাপটপে র্যামের স্লট দুইটা আছে, আপনারা র্যাম আরও আপগ্রেড করার সুযোগ আছে। এসএসডি হিসেবে পাচ্ছেন M dot two N V M E gen ফোরের এসএসডি, ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির। এটা তো এসএসডির স্লট দুইটা আছে, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই, যেটা ইন্টেল ব্র্যান্ডের। জিপিইউ এখানে দুইটা আছে, একটা হচ্ছে জিপিইউ জিরো, যেটা Nvidia GeForce R T X four zero six zero eight G B ক্যাপাসিটির dedicated graphics দেখতে পাচ্ছেন এখানে। আর তার সাথে জিপিইউ আরেকটা আছে ইন্টেলের ইউএইচডি ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার জিপিইউ। টোটাল চব্বিশ জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে। ডিসপ্লে হিসেবে আছে ফিফটিন পয়েন্ট ডিসপ্লে ডিসপ্লে হিসেবে আছে sixteen point one inch two point five K two four zero hertz refresh রেটের একটা ডিসপ্লে, মানে ডিসপ্লেটাও কিন্তু একটু দুর্দান্ত লেভেলের কনফিগারেশনের। আর এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। ল্যাপটপ ম্যাট ব্ল্যাক, একদম প্রিমিয়াম লুকে আছে। ব্যাটারি হেলথ খুবই স্ট্রং, চার পাঁচ ঘন্টার মতো পেয়ে যাবেন। এইচপি ওম্যান ব্র্যান্ডিং করা লোগো আছে। আর এপাশে হচ্ছে সিপিইউ কুলার, জিপিইউ কুলার, আলাদা যে পোর্ট ফ্যাসিলিটিসগুলো থাকে। অপোজিট পাশে এখানে এয়ার ভেন্টিলেটর, অপোজিট পাশেও এয়ার ভেন্টিলেটর আছে। একদম প্রিমিয়াম লুকে আছে। চাইলেও আপনারা আমাদের শপ থেকে এটা কালেক্ট করে নিতে পারবেন। এটাতেও পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপটায় কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব, অথবা যে পার্টসটায় প্রবলেম হবে সেটা আমরা চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি। যারা টিভি স্টেশন, মিডিয়া স্টেশন বা রেডিও স্টেশনে কাজ করেন, একটু ওয়ার্ক স্টেশন টাইপ কিছু চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় সাড়ে ছয় হাজার ডলার প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। এটার মডেল হচ্ছে ZBook Fury seventeen point three inch G eight হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর এটা একটা brand new open box laptop, not a single use. শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। আসুন আমরা এটার একটু কনফিগারেশনটা জানি। কনফিগারেশন হিসেবে আছে Core i nine eleven generation H ক্যাটাগরির প্রসেসর দেখতে পাচ্ছেন, eleven ninety five zero H. আর এটা কিন্তু আট কোর ষোলো থ্রেড, টোটাল চৌত্রিশ এমবি ক্যাশ মেমোরি, মানে টু মাচ লেভেলের পাওয়ারফুল একটা প্রসেসর। র্যাম হিসাবে আছে ষোলো জিবি র্যাম। এই ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট আছে, চারটা এসএসডির স্লট আছে। সো বোঝাই যাচ্ছে ল্যাপটপটাকে কতটুকু কাস্টমাইজ করা যাবে। তো এখানে বেসিক হচ্ছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one terabyte hard disk. আর এখানে যে জিপিইউটা আছে, এই জিপিইউটা মূলত আসলে গেম খেলার জন্য নয়, এই জিপিইউটা মূলত হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। তবে গেম যেটা দিয়ে খেলা যাবে না সেরকম বিষয় না, খুবই হাই লেভেলের গেম এই জিপিইউ দিয়েও খেলা যাবে। Nvidia R T X A three thousand laptop G P U, যেটা সিক্স জিবি ক্যাপাসিটির, আর ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন আট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। আর seventeen point three inch full H D I P S matte display, এটাতেও রিফ্রেশ রেট আপনারা মিনিমাম থ্রি হান্ড্রেড বা টু হান্ড্রেড একটু কম বেশি পেয়ে যাবেন।
ল্যাপটপটাতে ফুল সাইজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, joystick button, six click track pad, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইনক্লুডস আছে। একদম প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। আসলে সাত লাখ টাকার ল্যাপটপ প্রিমিয়াম ক্যাটাগরি হবেই না কেন? দেখতে পাচ্ছেন ল্যাপটপের সাইজ, এই হচ্ছে লুকিং। তো এই ল্যাপটপ আমরা চিটাগং এ দুইটা সেল করেছি, চিটাগং এর ভাইয়ারা নিয়েছে দুইটা। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এই ব্যাক সাইড এবং ডিসপ্লের view angle full flat system one eighty degree. Even এই ল্যাপটপটা দিয়ে একই সাথে আপনারা চারটা মনিটর ইউজ করতে পারবেন। এখানে চারটা পোর্ট দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এট এ টাইম চারটা মনিটর ইউজ করতে পারবেন। এবং এই মনিটরগুলো সর্বোচ্চ ফোর কে রেজুলেশন সাপোর্ট করবে। তো যারা পারচেস করতে চান এই ক্যাটাগরির ল্যাপটপ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শপেও চলে আসতে পারেন। প্রত্যেকটা এখানে তিনটা ল্যাপটপ আছে, তিনটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন আপনারা, একদম কোম্পানির যে অথেন্টিক অরিজিনাল চার্জার থাকে। যদিও চার্জারটা আমরা, আচ্ছা চার্জারগুলো দেখাবো,
সমস্যা নেই।
যদিও চার্জারগুলো আমরা ভিডিওতে নিয়ে আসি নাই, যদিও এই
আচ্ছা, নিয়ে আসি ডেফিনেটলি।
সো ভিউয়ার্স, এই যে দামি দামি ল্যাপটপ, ডেফিনেটলি এই ল্যাপটপের কিন্তু অরিজিনাল চার্জার হতে হবে। সবাই হয়তো অরিজিনাল চার্জার দেয় না, তো কেউ কেউ কপি চার্জার দিয়েও ল্যাপটপগুলো সেল করে, বাট আমরা কিন্তু সবগুলো ল্যাপটপের অরিজিনাল চার্জার কালেক্ট করি, অরিজিনাল চার্জার সহকারেই ল্যাপটপ কালেক্ট করি। এটা হচ্ছে ডেলের চার্জার, ডেলের এলিয়নওয়্যার, দেখতে পাচ্ছেন একদম পাওয়ার কর্ড সহকারে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এইচপি জেডবুক ফিউরি, যেহেতু জেডবুকটা হচ্ছে brand new open box laptop, সেক্ষেত্রে কিন্তু চার্জারটাও হচ্ছে ব্র্যান্ড নিউ, চার্জারটা ইউজ থাকবে না, ডেফিনেটলি ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে এইচপি ওমেনের চার্জার, ওমেন যেহেতু ইউজ ল্যাপটপ, চার্জারটাও হচ্ছে ইউজ, দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে একদম ইনক্লুড সহকারে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ল্যাপটপগুলো আপনাদের প্রয়োজন হয় সরাসরি শপে চলে আসতে পারেন, আপনারা সারাদিন বসে চেক করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর গিফট হিসাবে কিন্তু পঁয়ত্রিশশো টাকার একটা ওয়্যারলেস খুবই কোয়ালিটি সম্পন্ন কিবোর্ড মাউস আমরা দিচ্ছি, সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। এছাড়াও কিন্তু আমাদের স্টকে অ্যানাদার মডেলের গেমিং ল্যাপটপ আছে, যদিও এই ল্যাপটপগুলোর ডিটেলস খুব ভালোভাবে বলতে হয় যে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, সেক্ষেত্রে আমরা অনেকগুলো ল্যাপটপ নিয়ে ভিডিও করতে পারবো না, ভিডিও বিশ ত্রিশ মিনিট চল্লিশ মিনিট হয়ে যাবে। তো অন্য যে কোনো ভিডিওতে আমাদের নেক্সটের যে গেমিং ল্যাপটপগুলো আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।